আসসালামু আলাইকুম। Mobile Banking bd পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আল আরাফা ব্যাংক থেকে বিকাশে আপনারা কীভাবে অ্যাড মানি করতে পারেন সম্পূর্ণ প্রক্রিয়া। তা চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আল আরাফা ব্যাংক থেকে বিকাশে টাকা আনার জন্য অবশ্যই আপনাকে বিকাশ অ্যাপসে থাকতে হবে রেজিস্ট্রেশন। তারপর আপনি বিকাশ অ্যাকাউন্টের যে মোবাইল নম্বর এবং পিন, সেই পিন এবং মোবাইল নম্বর দিয়ে লগ ইন করবেন। পিন এবং মোবাইল নম্বর দিয়ে লগ ইন করার পর আপনাকে আরও দেখুন এই অপশানে ক্লিক করার পর অ্যাড মানি অপশন দেখতে পারবেন, সেই অ্যাড মানি অপশনে যাবেন। অ্যাড মানি অপশনে যেয়ে আপনি Bank to bKash এবং card to bKash দুইটাই আল আরাফা ব্যাংকের সাথে চালু আছে। Bank to bKash অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন, ইন্টারনেট ব্যাংকিং অপশন সিলেক্ট করবেন। তারপর দেখবেন যে দুই নম্বর অপশনে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি, এই অপশন ক্লিক করলে আপনাকে আল আরাফা ব্যাংক থেকে টাকা আনতে পারবেন যদি তাদের এই ইন্টারনেট ব্যাংকিং আপনার রেজিস্ট্রেশন করা থাকে। আমি আজকে দেখাবো card to bKash, এই অপশনে ক্লিক করে মাস্টার কার্ড আছে আল আরাফা ব্যাংকে, সেই মাস্টার কার্ডের দিয়ে মাধ্যমে টাকা এনে দেখাবো। মাস্টার কার্ড অপশন ক্লিক করবেন এবং যে কার্ড আছে মাস্টার কার্ডের, সেই কার্ডের সম্পূর্ণ ডিটেলস ডিটেলসগুলো দিতে হবে। ডিটেলস দেওয়ার আগে আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট টাকা নেন তাহলে মাই অ্যাকাউন্টে সিলেক্ট করবেন, আর যদি আদার্স কোনো বিকাশ অ্যাকাউন্ট টাকা দেন তাহলে আদার্স অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। কত টাকা আনবেন সেই টাকার পরিমাণটা দেবেন। তারপর কন্টিনিউ বাটন এই অপশানে ক্লিক করে দেবেন। লোডিং নেওয়ার পর দেখা যাবে যে আপনার যে মাস্টার ই আছে, নেটওয়ার্ক আছে, সেই মাস্টার নেটওয়ার্ক থেকে আপনার একটা পেমেন্ট গেটে আসবে। সেখানে আপনি আপনার যে ব্যাংকের কার্ড আছে সেই কার্ডের ডিটেলসগুলো এখানে দেবেন, কার্ডের নম্বর উপরের সম্পূর্ণ কার্ডের নম্বরগুলো দেবেন।
কার্ডের পুরো নম্বর দেওয়ার পর আপনি কার্ড হোল্ডারের নাম দেবেন, যার নামে ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড, তার নামটা দেবেন।
নাম দেওয়া দেওয়ার পর কার্ডের একটা লাস্ট ডেট আছে সেই ডেটটা দেবেন এবং তারিখ আছে সেই তারিখটা দেবেন। এবং কার্ডের পিছনে দেখবেন যে তিন সংখ্যার একটা কোড দেয়া থাকে সাদা সিগনেচার অপশনের উপরে, সেই তিন সংখ্যার সিগনেচার কোডটা দেবেন। দিয়ে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, সিভিসি নাম্বার যেটাকে বলে তিন সংখ্যার সিভিসি নাম্বার দিয়ে কন্টিনিউ বাটন ক্লিক করে দেবেন।
কন্টিনিউ বাটন ক্লিক করে দিলে আপনার যেই ব্যাংকের কার্ড থেকে আপনি টাকাটা অ্যাড মানি করবেন সেই ব্যাংক থেকে মেসেজ পাঠানো হবে আপনার রেজিস্টারকৃত মোবাইল নম্বরে। মেসেজে ওটিপি দেওয়া হবে, one time code, transaction code. সেই কোডটা বসে কনফার্ম কোড কনফার্মে ক্লিক করে দিতে হবে। কনফার্মে ক্লিক করলে লোডিং নিয়ে সম্পূর্ণ ডিটেলস ঠিক থাকলে টাকাটা দিয়ে দেবে। মোবাইলে মেসেজে চলে এসেছে এবং ওটিপি চলে এসেছে, কোডটা যেটা ট্রানজেকশন কোড, এটা আল আরাফা, আমার যেহেতু এইটা আল আরাফা ব্যাংকের কার্ড, সেই আল আরাফা ব্যাংক থেকেই ওটিপিটা পাঠানো হয়েছে। ওয়ান টাইম পাসওয়ার্ড বা ট্রানজেকশন ওটিপি টাইম যে কোডটা সেই কোডটা বসে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর বিকাশ অ্যাকাউন্টের অ্যাক্সেসগুলো দেখবে, দেখে তারপর আপনার বিকাশ অ্যাকাউন্ট টাকাটা ছেড়ে দেবে। এদের প্রসেসিং চলছে, এখন টাকাটা ছাড়ছে বিকাশে। বিকাশে টাকাটা জমা হলে অ্যাড মানি ফেল, তার মানে এখানে দেখাচ্ছে যে টাকা নাই কার্ডে, কিন্তু আমরা একটু চেক করবো অ্যাকাউন্টে, তারপর দেখবো যে টাকাটা আছে কিনা।